Hello guys, welcome back to my channel Rumpa kar Lifestyle। আমি রুম্পা, আমি চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তোমরা দেখতে পাচ্ছ আজকে চলে এসেছি পিকনিকে, এই যে বাগানে। তো দেখতে থাকো তোমরা পিকনিকে কি কি করি না করি সবকিছু শেয়ার করবো তোমাদের সাথে।
আবার কে ফোন করে?
তোমার ফোনে গান শুনে মজা নাই, অন্য কারো ফোন দাও। ওখানে ফোনে খালি ফোনই আসে। বন্ধু ভালো আছো তো?
লাইভ হচ্ছে নাকি?
ভিডিও হচ্ছে।
আচ্ছা করো, ভিডিও করো। সবগুলো তো খোলা।
কি রান্না রান্না হলো নাকি?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হবে এক্ষুনি রান্না।
এই যে মাম্মাম, কি করছো? তুমি বসে পড়েছো?
ঘুরে গেল ঠিক আছে।
এখানে এই যে জ্যাম পাউরুটি তৈরি হচ্ছে, ও সব বানিয়ে দিচ্ছে, ওর বাবা সব বানিয়ে দিচ্ছিল আর সবাই খাচ্ছিল। টিফিন এটা, আর ছিল সঙ্গে কলা ছিল। তো সবাই খাচ্ছে। দেখো পাইলে তো একটু ভালো লাগছে না জ্যাম পাউরুটি, ওর পছন্দ হচ্ছে না, বলছে আমি খালি খালি খাবো, আমি কিছু খাবো না, মানে ওর পছন্দ হচ্ছিল না। আর অনেকে খুব ভালোবাসছিল।
যেহেতু রেল লাইনের পাশেই ছিল তো সেই জন্য দেখো ট্রেন যাচ্ছে, ভাবলাম চলো একটু ভিডিও করে নিই। তো ওই যে সবাইকে দেখাবো, কিন্তু এত লজ্জা পাই ক্যামেরার সামনে সবাই, মানে কি বলবো লুকিয়ে পড়ছে। দেখো এই হলো মৌসুমি, ঠিক আছে, আমার ফ্রেন্ড, একদমই ছোটোবেলার ফ্রেন্ড। তো এই যে পায়েল, ও তো আসবেই না ক্যামেরার সামনে। আর এদিকে আছে হচ্ছে শিল্পী, দেখো ও সেম একদম। আর আমি এমনভাবে ফোনটা সামনে নিয়ে যাচ্ছিলাম যে সবাই এমনি অটোমেটিক হাসি চলে আসবে, ঠিক আছে। আমি অরিজিনাল ভয়েসটা দিতে পারিনি কারণ এখানে বক্স বাজছিল, গানের আওয়াজ ছিল প্রচুর। এবার গানের আওয়াজ যদি আমি দিই তো কপিরাইট চলে আসবে, আমার ভিডিওটা আবার এডিট করতে হবে, তো এই জন্য ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। এই যে এদিকে আমাদের রান্না হচ্ছে দেখো, এদিকে মাটন, চিকেনটা চিকেনটা হচ্ছে এখন। আর এখানে মাটন রয়েছে, মাটনটা পুরো মাখিয়ে সব কিছু গ্রেভি দিয়ে একদম মানে কি বলবো <laughs> সব মাখিয়ে রেখে দিয়েছে। আর এই যে এই পায়েল আর মৌসুমি, মৌসুমি চিকেন রান্না করছে কারণ মৌসুমি মাটন খায় না, তো ওর জন্য অল্প একটুখানি চিকেন আনা হয়েছিল। অল্প মানে অনেকটাই বেশ, তো সবার অল্প অল্প খা সবাই অল্প অল্প খেয়েছি টিফিনের সঙ্গে, আর মৌসুমি একার জন্য, ঠিক আছে। দেখো চিকেন রান্না হচ্ছিলো, তো কালারটা কিরকম একটা হয়েছে, ওটা ভালো হয়নি। প্রথমবার রান্না করছিলাম তো লোহার কড়াইয়ের জন্য বোধহয় কালো কালো হয়েছিল তরকারিটার কালারটা তেমন একটা ভালো আসেনি। আমরা চিকেন রান্না কমপ্লিট করে এখানে এসে দাঁড়িয়ে আছি। দেখো জলটা শেষ হয়ে গেছে, জলটা আবার আনতে গেছে, তো আনলে আবার মাটনটা রান্না হবে। তো ছেলের খিদে পেয়ে গেছে, ছেলেকে আনতে গিয়ে দেখি ছেলে আমার মাছ ধরছে। দেখো একটা তো লাঠির মধ্যে বেলুন বেঁধে বলছে আমি মাছ ধরছি, ঠিক আছে। তো যাই হোক ওকে খাইয়ে দিলাম আমি। তারপরে চলে আসলো আমাদের খাওয়ার পালা। এই যে আমরা বসে গেছি, মানে আমাদের আগে ছেলেদের ব্যাচটা উঠে গেছে, তো আমি সেখানে ভিডিও করতে পারিনি। দুটো টেবিল ছিল কিন্তু সবাই মিলে একটা টেবিলেই বসলাম। এই যে মৌসুমি বসেছিল, ও মাটন খায় না, কিন্তু মানে আমাদের এক টেবিলে বসে খেতে ওর একটু প্রবলেমই হচ্ছিলো, চিকেন যেহেতু খায় মাটনও খেতে পছন্দ করে না। তো যাই হোক এইভাবে বসেই আমরা খাওয়া শুরু করি, এবার আমরাও খেতে লাগি। একবার খাবারটা খেয়ে বুঝতে পেরেছি যে মানে এতটা টেস্টি হয়েছিল তরকারিটা, মাটনটা, মানে আমি কোনোদিনও এরকম টেস্টি কখনো রান্নাও করিনি। সবাই মিলেছিলাম তো সেই জন্য বোধহয় একটু টেস্টটা এসছে, সবাই বলছিলো মোটামুটি ভালোই হয়েছে, তো আমারও খুব ভালো লেগেছে, তাই ভাবলাম একটু ভিডিও নিয়ে নিই। চলো।
তো আমাদের পিকনিক কমপ্লিট। দেখতে পাচ্ছ আমরা এইখানটা পিকনিক করেছিলাম, পুরোটা একদমই মাঠ। এখন প্রায় সন্ধ্যা হয়ে এসছে, রোদ্দুর আর নেই এখন। তো দেখো এই যে রেল লাইনটা দেখো, এই যেটা দেখতে পাচ্ছ সব লোক যাচ্ছে, এটা হচ্ছে রেল লাইন, ঠিক আছে। রেল লাইনের পাশেই করা হয়েছিল, মানে এটা হচ্ছে আমবাগান, একটা আমবাগানের মধ্যেখানে। এই জায়গাটা খুব পরিষ্কার ছিল দেখলাম, তো সেই জন্য সেখানে করলাম। এদিকে অনেক কিছু সবজি, অনেক সবজি চাষ করেছে এখানে, কি মটরশুঁটি নাকি আর কি কি যেন, পালং শাক। ভালোই লাগছে। মাঠঘাটে তো আমাদের খুব একটা আসা হয় না, তো এই
পিকনিকের উদ্দেশ্যে আর কি আসা হলো। তো আমরা করেছি, আমরা পাঁচখানা পাঁচটা ছোট বান্ধবী, তো সেই বান্ধবী বা তাদের হাজবেন্ড সবাই মিলে পিকনিকটা করলাম। খুব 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 মজা হলো। আর সবার কাছ থেকে তোমাদের জানাবো যে সবার কাছ থেকে শুন মানে শুনবো যে তাদের কেমন লাগলো পিকনিকটাতে। তো তোমরা সাথে থাকো। হুম,
অভিজিৎ যেন দেখতে পারে। দেখ দেখো আমাদের রিপন দা এখন বস্তা
পিকনিকটা করে তোমাদের কেমন লাগছে বলো?
ভালো ভালো, খুব ভালো।
এ পায়েল, পিকনিকটা করে কেমন লাগছে?
একটু ভালো লাগছে না, কারণ কুকুরে মিষ্টির প্যাকেট নিয়ে চলে গেছে।
হ্যাঁ সত্যি, কুকুরে মিষ্টি প্যাকেটটা নিয়ে চলে গেছে লাস্টে।
কুকুরে তো মিষ্টি খেতে
তো যাই হোক, পিকনিকটা করে আমাদের খুব ভালো লাগলো, তাই তো? চলো, এই যে সব প্যাকিং হয়ে গেছে, এখানে রান্না হচ্ছিল, কিচ্ছু নেই।
ওই যে সব গোছাচ্ছে দেখাও। আর অভিজিৎটা দেখো পাতা গোছাচ্ছে, সব থেকে বড়
আর অভিজিৎ দা এই যে কাজ করছে।
না তো দেশলাই ছিল তো, দেশলাই কই?
না কি হ্যাঁ দেশলাই এখানেই ছিল, কিন্তু
আমি দিয়েছি তো দেশলাই। ও দাদা কে ধরালো গো আগুনটা?
আগুনটা একটা লোক ওই দিকে রাস্তায় বিড়ি খাচ্ছিল, ওনার কাছ থেকে আনা হয়েছিল।
ও দাদা দেশলাই কি করলে রিপনদা?
তো যেখানে সব গাড়ি রাখা হচ্ছে,
ওই সাইডের প্যাকেটে নিয়ে যা।
এই যে সব ভ্যান চলে এসছে, লোড করা হয়ে গেছে। এই যে ভাই, পিকনিকটা করে কেমন লাগলো?
খুব ভালো লাগলো, কি আর বলবো, কিন্তু একটা সমস্যা কি ছিল যে নাচতেই পারলাম না।
কি সমস্যা? হ্যাঁ লাস্টে ভাবলাম গান চালিয়ে না আসবো, তার আগে দেখি ঘেরা বক্স খুলে ফেলেছে।
সব হলো কিন্তু নাচতে পারিনি।
ও আবার যে এক দশ বার করে বলছে ভ্যান কই ভ্যান কই,
ভ্যানওয়ালাকে খুঁজছিলাম খাওয়ার জন্য,
সেটা বলো।
তা আমি কি ভ্যানওয়ালাকে
ঠিক আছে, কোনো ব্যাপার না, আবার নেক্সট টাইম হবে, আসছে বছর আবার হবে,
তাহলে আমি কালকে আবার নাচা দিচ্ছি সবাই।
সত্যি মলয়দার কি ক্ষমতা, নাচিয়ে দিতে পারে মলয়দা। আর আমরা চাইলেও নাচাতে পারি না। হ্যাঁ সত্যি,
হ্যাঁ, আমার কাজই হচ্ছে লোক নাচানো।
আবার এক বছর পর।
সে ছুরি থেকে বুড়ি সবাইকে এক
সিলিন্ডার কোথায় যাবে?
সবাই নাচে
ওখানে দশ দশ করে পড়ে। সত্যি খুব ভালো তোমাদের ছেলেটা। এই যে
সত্যি। এক জায়গায় আসলে আরো বেশি দুষ্টুমি করে, কিন্তু আজকে কিন্তু খুব ভালো ছিল বলো।
ঠিক আছে চলো। ওই
ওটা তোদের বাড়ি
আমার মেয়ে বাড়িতেও করে।
কিসে মলদা চাবি কার কাছে ঘরের?
নিয়ে যাবে।
এ বাবু ফেটে যাবে বেলুনটা, কিন্তু ফেটে যাবে।
ফোনটা আছে শিল্পী বুঝলি, আর এর মধ্যে সব মশলাপাতি।
আমার ফোন কোথায়?
পাইলে সব থেকে বড় ব্যাগ
আমার ব্যাগটা দেখো সবাই, এর মধ্যে কি আছে আমি দেখাচ্ছি।
ও ভাই এ নাও চাবিটা যত্ন করে পকেটে রাখো, হায় না জানো আবার।
এর মধ্যে দুটো রুমাল এনেছিলাম, কিন্তু একটা ব্যবহার করিনি, বাড়ি গিয়ে ধোবও না। এটা আমার কাজটা কমে গেছে। আর আছে একটা ফোন। ইরা একটা অকাম হয়েছে আমার ব্যাগের উপর, কে বলছিল রে আমার ভালো
ভেঙে গেছে ক্লিপটা।
আমার গায়ে দিয়ে দাও।
ওই বিলিপের গন্ধ গন্ধে ভূত যাবে কিন্তু তোদের বাড়ি।
দুঃখ আমার।
পায়েল, ক্লিপের গন্ধে গন্ধে কিন্তু ভূত চলে যাবে।
এই ক্লিপ নিয়ে চলো, ক্লিপ নিয়ে চলো।
কি খাচ্ছি
কোথায় পেলি পয়সা?
এই বলিস না, সন্ধ্যা লেগে গেছে।
না
কে দেশে?
দেখি,
বাবা।
কি খাচ্ছে?
হজমোলা খাই মুখ ফুকি করে ফেলেছে।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বাই বাই সবাইকে, এখন বাড়ি।